আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। 3-4 দিন পর আজকে বাগানে আসলাম। এই যে দেখুন আমাদের গাছগুলো বড় হচ্ছে। এটা হলো করল্লা গাছ। 5টা গাছ লাগানো হয়েছিল, এর মধ্যে 4টা গাছ এখানে উঠেছে। গাছগুলো একটু বড় হওয়ার পরে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এইখানে প্রথমে গাছ গজায়নি, এখন এই যে মাশাআল্লাহ 4টা চারাই এখানে গজিয়েছে। একই সাথে লাগানো হয়েছিল, কিন্তু এই চারাগুলো দেরিতে গজিয়েছে এখানে। অনেক ঝড় হয়েছিল গত পরশু দিন। এই যে আমাদের ডাঁটা শাক, ঝড়ে অনেক গাছ ভেঙে গেছে এখানে, চারাগুলো। অনেক পুঁই শাক আগের থেকে একটু বড় হয়েছে পুঁই শাকগুলো। এটা হলো ঢেঁড়স গাছ।
এখানে ঢেঁড়স গাছ লাগানো হয়েছিল, ঢেঁড়স বীজ রোপণ করেছিলাম। যে দেখুন এদের ডাটা। পাট শাক, মনে হচ্ছে আর কিছুদিন পরেই পাট শাক খাওয়া যাবে। এখানে মিষ্টি আলুর গাছ।